আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমাদের যেসব kidney রোগী dialysis নেন তাদের জন্য একটা অত্যাবশ্যকীয় জিনিস হলো হাতে fistula করা হয়। তো আমরা আমাদের পৃথিবীতে প্রায় 10% মানুষ, মানে 10 ভাগ লোকে kidney রোগে ভুগেন। এদের মধ্যে যারা kidney রোগের শেষ স্টেজ, যেটা মানে যেটাকে আমরা এন্ড স্টেজ রেনাল ডিজিজ বলি, সেক্ষেত্রে যে তাদের রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি লাগে। তো রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি মানে তাদের কিডনির কাজটাকে আর্টিফিশিয়াল করে দেওয়া। এক্ষেত্রে প্রায় 20 ভাগ লোক সাধারণত ট্রান্সপ্লান্ট করেন, kidney ট্রান্সপ্লান্ট করেন। বাকি যে থাকে তাদের dialysis লাগে। তো dialysis সাধারণত দুই প্রকার, একটা হলো রক্তের dialysis যেটাকে আমরা হিমোডায়ালাইসিস বলি, আর একটা হলো যে পেরিটোনিয়াল dialysis বা পেটের dialysis. সাধারণত দেখা গেছে যে 90% মানুষ, প্রায় 90 ভাগ মানুষই সাধারণত হিমোডায়ালাইসিসটাকে সিলেক্ট করেন। তো হিমোডায়ালাইসিস করতে গেলে একটা অত্যাবশ্যকীয় জিনিস হলো যে ভাস্কুলার অ্যাক্সেস। ভাস্কুলার অ্যাক্সেস মানে হলো যে আমরা পেশেন্টকে যে dialysis করবো এই জন্য তার শরীর থেকে রক্তটা বের করে নিয়ে পরিষ্কার করে সেটাকে আবার শরীরের ভিতরে ঢুকে দেওয়া। তো এক্ষেত্রে ভাস্কুলার অ্যাক্সেস গুলোকে আমরা সাধারণত কয়েকটা ভাগে ভাগ করি আর কি। সেগুলোর মধ্যে যে একটা হলো যে কারো টেম্পোরারি লাগে, মানে একজন লোকের kidney হঠাৎ করে খারাপ হয়ে গিয়েছে, তার এখন dialysis দিতে হবে আমার, সেক্ষেত্রে আমরা এটাকে বলি টেম্পোরারি ভাস্কুলার অ্যাক্সেস। বা আমরা এক্ষেত্রে আমরা যেটা করি যে সাধারণত ক্যাথেটার করি, সাধারণত আমরা জগুলার when আমাদের গলার মধ্যে অথবা আমরা পায়ে একটা ফিমোরালে ক্যাথেটার করে দিয়ে টেম্পোরারি dialysis দেয়, কিন্তু এটা দিয়ে 2 সপ্তাহের বেশি দেওয়াটা ঠিক না। এক্ষেত্রে রোগীদের পার্মানেন্ট একটি নালী দরকার বা একটা পথ দরকার, যেটাকে আমরা বলি ভাস্কুলার অ্যাক্সেস, যার মাধ্যমে সে dialysis করতে পারবে। তো সেই পার্মানেন্ট যে রাস্তাটা লাগবে সেটা তৈরি করার জন্য আমরা সাধারণত কয়েকটা জিনিস পন্থা অবলম্বন করি। এর মধ্যে একটা হলো আর্টারি ভেনাস fistula, যেটা আমি আগে বলেছি আমরা হাতের মধ্যে, বিশেষ করে হাতের কবজি বা হাতের যে আমাদের এলবো জয়েন্ট যেখানে, এখানে আমরা তাদেরকে fistula করে দিই। অথবা আরেকটি করা হয় গ্রাফট, যেটা আমাদের দেশে বাংলাদেশে সাধারণত খুব কমই হয় গ্রাফট। আরেকটি করা হয় যে টানেল ক্যাথেটার। টানেল ক্যাথেটার মানে আমরা গলায় যে তাদের ক্যাথেটার পরিয়ে দিই সেটাকে আমরা চামড়ার নিচ দিয়ে করে দিই। তো আমাদের দেশে সবচেয়ে বেশি পপুলার যেটা আমরা করি, যে সাধারণত সারা পৃথিবীতে যেটা সবচেয়ে বেশি হয় আর্টারিওভেনাস fistula. এই আর্টারিওভেনাস ফিস্টুলাটি হলো যে এখানে আমাদের যে হাতের রিস্ট জয়েন্ট, যেটাকে আমরা এখানে আমাদের যে রক্তনালীগুলো আছে সেই রক্তনালীগুলোর মধ্যে আমরা জোড়া লাগিয়ে দিই। একটি যে আমরা জানি যে আমাদের দুই ধরনের রক্তনালী, একটা ধমনী একটা শিরা। সেই ধমনী যেটা আর এই শিরা দুটার মাঝে আমরা কানেকশন করে দিই। আমরা জানি যে একটা দিয়ে রক্ত আসে আর একটা দিয়ে রক্ত যায়।
তো আমাদের এখানে আমরা আর্টারি বলি, যে আর্টারির সাথে আমরা ভেইনের একটা কানেকশন করে দিই। এক্ষেত্রে আমরা একটা আর্টারি থেকে আর্টারিকে কেটে, আর্টারি না, আমরা ভেইনটাকে এবং আর্টারিটাকে দুইটা পাশাপাশি একটা জোড়া লাগিয়ে দিয়ে মাঝখানে একটা রাস্তা করে দিই। এর ফলে হয় কি, তার আর্টারি থেকে ব্লাডটা ভেইনে চলে যায়। অথবা কি করা হয়, ভেইনটাকে কেটে নিয়ে এসে আর্টারির সাথে লাগিয়ে দেওয়া হয়। এর ফলে কি আর্টারি থেকে ব্লাডটা ভেইন দিয়ে যায় এবং এটা তার একটা রাস্তা তৈরি করা হয় এবং দেখা যায় যে এই রাস্তাটা ধীরে ধীরে শক্ত হয়ে যায় এবং ফুলে যায় এবং আমরা সেইটাকে আমরা বলি fistula, এবং এটা দিয়ে আমরা পেশেন্টের dialysis শুরু করি। এবং এটা হইতে সাধারণত দেখা যায় যে একটা রোগীর fistula করে যে আমরা সাথে সাথে dialysis দিতে পারবো তা না, এক্ষেত্রে আমাদের কমপক্ষে 1.5 মাস সময় লাগে। 1.5 মাস সময়ের মধ্যে তার এই ফেস্টুলাটা ম্যাচিউর হয়ে যায়, মানে উপযুক্ত হয়ে যায় dialysis জন্য। তারপর আমরা এই fistula দিয়ে dialysis শুরু করি। ধন্যবাদ।